আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট কিন্তু মাইনাস হয়েছে, গতদিনও মাইনাস হয়েছিল যদিও খুবই সামান্য, কিন্তু আজকে কিন্তু মাইনাসের পরিমাণটা কিন্তু বেশি আমরা দেখতে পাচ্ছি, যেটা আসলে সত্যি হতাশাজনক বা দুঃখজনক বলা যায়। এর কারণ হচ্ছে দেখেন, একই সাথে সাথে টাকার অঙ্কের লেনদেন এবং আমরা বলতে পারি পয়েন্ট উভয়ই কিন্তু মাইনাস হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণে কিন্তু মাইনাস হয়েছে, যেটা আসলে একেবারেই মেনে নেওয়া যায় না, বা আমরা বলতে পারি যে এটা একটা অশনি সংকেত বাজারের জন্য। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি ডিএসই সাধারণ সূচকে দশ দশমিক সাত ছয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে নয় দশমিক তিন পাঁচ পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে দুই দশমিক তিন শূন্য পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও যদি আমরা ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে স্কোয়ার ফার্মা তারা দুই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আল আরাফা ব্যাংক তারা দুই পয়েন্টের কাছাকাছি আপ করেছে। অপরদিকে মার্কেট ড্রাইভারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক তারা সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি ব্র্যাক ব্যাংক তারা দুই পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি ব্যাট বিসি, এখানে Beximco Pharma, Midland Bank, Beacon Pharma, N B L এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্টেশন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো তিনটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল সাতত্রিশটির এবং পতন ঘটেছে দুইশো আঠাশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি সেটা খুবই দুঃখজনক, গতদিনের তুলনায় অনেকাংশে কমে গিয়েছে। আমরা খেয়াল করছি যে আজকে চারশো সাতাশ দশমিক এক তিন ছয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, গত দিনের তুলনায় মোটামুটি আমরা বলতে পারি একটা হিউজ পরিমাণ গ্যাপ কিন্তু সৃষ্টি হয়েছে। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইন এবং লুজারে। তো টপ গেইনের আমরা খেয়াল করছি ইনটেক, তারপর এখানে এসপি সিরামিক, এখানে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, তারপর এস আলম কোল্ড স্টোরেজ, মোটামুটি এরা হল্টেড হয়েছে। আর অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে এখানে মিডল্যান্ড ব্যাংক কিন্তু লুজারের শীর্ষে, মিডল্যান্ড ব্যাংক কিন্তু এখানে লুজারের শীর্ষে রয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে কিন্তু মাইনাস করেছে। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক আজকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, যদিও তারা আজকে পতনের দিক দিয়েও কিন্তু শীর্ষে রয়েছে, আর বাকি মোটামুটি সবাই কিন্তু কম বেশি লেনদেন হয়েছে। এরপর আমরা এখানে যদি মার্কেট ম্যাপটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কেউই তেমন একটা ভালো পজিশনে নেই, অর্থাৎ কোনো সেক্টরে কিন্তু তেমন একটা ভালো করেনি। তবে খারাপের কথা চিন্তা করলে আমরা এখানে দেখতে পারি ট্যানার ইন্ডাস্ট্রিজ খারাপ করেছে, এছাড়াও ট্রাভেল অ্যান্ড লেজার খারাপ করেছে, এবং আমরা যদি এখানে খেয়াল করি মিউচুয়াল ফান্ডও কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে বেক্সিমকো ফার্মা ভালো লেনদেন হয়েছে, অনেক ভালো লেনদেন হয়েছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। তা আপনারা চাইলে ব্লকের এই শেয়ারগুলোকে বিনিয়োগ করার ক্ষেত্রে বিবেচনা রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা হয়তো ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মুনাফা তোলার চাপে উত্থানের বাজারে ছন্দপতন। তো মূলত আজকে মার্কেট অনেক পতন ঘটেছে এবং এই পতন ঘটার মূল কারণটা যেটা এখানে বিবেচনা করা হচ্ছে বা বলা হচ্ছে সেটা হচ্ছে যে মানুষ মুনাফা তোলার চেষ্টা করছে। গতদিনেও হয়তো কিছুটা মুনাফা তুলেছিল, তবে আজকে কিন্তু মুনাফা তোলার হার বেশি হওয়াতে কিন্তু পতনও হয়েছে বেশি। এবং গতদিন কিন্তু টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেক ভালো হয়েছিল, আজকে কিন্তু টাকার অঙ্কের লেনদেন অনেক কমে গিয়েছে। গত দিন আমরা দেখতে পেয়েছিলাম প্রায় ছয়শো কোটি টাকার কাছাকাছি কিন্তু লেনদেন হয়েছিল, কিন্তু আজকে কিন্তু আবার এখানে লেনদেন অনেকাংশ কমে গিয়েছে। প্রায় বলা যেতে পারে যে দেড়শো কোটি টাকার উপরে কিন্তু লেনদেন কম হয়েছে গত দিনের তুলনায়। তো এই সকল বিষয়গুলো বিবেচনা করলে আমরা বলতে পারি share market এ বর্তমানে আসলে একটা ভোলাটাইল পজিশনে রয়েছে। ওইভাবে করে আমরা অনেক আশাবাদীও ব্যক্ত করতে পারছি না, আবার একদম হতাশাও হতে পারছি না। আশা করছি যে এর মাঝামাঝি কিছু একটা ঘটনা ঘটতে যাচ্ছে। তবে দলীয় সরকার বা আমরা বলতে পারি রাজনৈতিক সরকার আসলে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হবে আমার কাছে মনে হয়। যাই হোক, এই হচ্ছে বিষয়। পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চার কোম্পানির শেয়ার বিনিয়োগকারীদের বিশেষ আগ্রহ। তো মূলত আজকে চারটি কোম্পানির শেয়ার প্রতি বিশেষ আগ্রহ ছিল বিদায় কিন্তু তারা আজকে হল্টেড হয়েছে। তো আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, তারপর একটু বলে নিই আপনাদের। সেটা হচ্ছে Intech, online, Shinepukur ceramics, E B L first mutual fund ও এসএলএম কোল্ড স্টোরেজ। এই কোম্পানিগুলো কিন্তু ভালো করেছিল লেনদেনের দিক দিয়ে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা মূল্য কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে, আমরা খেয়াল করেছি। তো আশা করছি যে এই চারটি কোম্পানি আগামী দিনেও হয়তো ভালো করবে, তবে অবশ্যই জেনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন এই শেয়ারগুলোতে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দুই মোবাইল কোম্পানির শেয়ারে যুগপৎ সেল প্রেশার। তো মূলত বাংলাদেশে দুটি মাত্র মোবাইল কোম্পানি রয়েছে যারা share market এ লিস্টেড, তারা হচ্ছে জিপি এবং রবি, এবং এরা দুজনে কিন্তু যুগপৎভাবে পতন ঘটেছে। রবি কিন্তু তাদের সর্বোচ্চ ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে, অর্থাৎ লিস্টেড হওয়ার পর থেকে সর্বোচ্চ ডিভিডেন্ড ছিল গতদিন ঘোষণা করা পনেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড। তো এই পনেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরও কেন এই শেয়ারটির পতন ঘটলো তা আমার বুঝে আসে না। অপরদিকে গ্রামীণও কিন্তু পতন ঘটেছে, আমরা খেয়াল করছি। তো সেই পতনটাও আসলে কেন হয়েছে সেভাবে করে বিবেচনা করা যায় না। তবে আসলে মার্কেট এমনিতেই ভোলাটাইল, আমরা বলতে পারি ভালো শেয়ার অনেক সময় পতন ঘটে, আবার খারাপ শেয়ার ভালো করে। তো সেটারই একটা ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য আসলে দুঃখজনক ঘটনা বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উনিশ ফেব্রুয়ারি ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো মূলত আসলে আমরা দেখতে পাচ্ছি যে ব্লকে পাঁচটি কোম্পানির ভালো লেনদেন হয়েছে, আমরা খেয়াল করছি। সেই পাঁচটি কোম্পানি কারা আমরা টেকনোলজি দেখেন, তারা হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিশ হ্যাচারি, তশরিফা ইন্ডাস্ট্রিজ, যমুনা ব্যাংক এবং খান ব্রাদার্স। তো মূলত এরা মোটামুটি আঠারো কোটি টাকার লেনদেন করেছে। তো এমনিতেই share market নরম মার্কেটেই লেনদেন হয়েছে চারশো কোটি টাকার কিছুটা বেশি। তো সেই ক্ষেত্রে আঠারো কোটি টাকা ব্লকে মোটামুটি বলা যায় খারাপ না। তবে সেই ক্ষেত্রে বেক্সিমকো কিন্তু সবচেয়ে বেশি, অর্থাৎ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কিন্তু বেশি লেনদেন করেছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে রবির বিষয়ে একটু বলতে চাই। রবি যদিও বর্তমানে তাদের মূল্য অনেকাংশ কম রয়েছে, তবে তারা কিন্তু আস্তে আস্তে উন্নতি করছে, এটা তাদের ফলাফল আমরা দেখতে পাচ্ছি। রবি যখন একদম প্রথম লিস্টেড হয়েছিল তখন তারা খুবই সামান্য পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করেছিল। তারপরে আস্তে আস্তে তাদের ডিভিডেন্ড কিন্তু উন্নতি করছে, অর্থাৎ তাদের কিন্তু প্রফিট মার্জিন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এবং আপনারা হয়তো জানেন যে রবি কিন্তু তাদের শেয়ার সংখ্যা বৃদ্ধি করে না, যেহেতু তারা মাল্টি ন্যাশনাল কোম্পানি, তো সেই ক্ষেত্রে তাদের শেয়ার সংখ্যা ফিক্সড থাকবে এবং তাদের কিন্তু হিউজ পরিমাণ শেয়ার বাজারে রয়েছে। তারপরে তারা যেহেতু এত বেশি পরিমাণ প্রফিট দিতে সক্ষম হচ্ছে, তার মানে হচ্ছে কোম্পানিটি আস্তে আস্তে ভালো করছে। তো সেই ক্ষেত্রে আমি আশা করতেই পারি রবিতে আপনারা বিনিয়োগ করলে অন্তত আর যাই হোক দীর্ঘমেয়াদে একটা ভালো ফলাফল পাবেন, অথবা এটা একটা অ্যাসেট হিসেবে আমার কাছে মনে হয় থাকবে। তবে সেটা আসলে আপনাদের বিবেচনা, আপনারা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন। আমি আপনাদেরকে শুধুমাত্র বিষয়গুলো ধরিয়ে দিলাম। কোনো কোনো ক্ষেত্রে আমরা জানি যে দীর্ঘমেয়াদে আমাদের বিনিয়োগ করার প্রয়োজন পড়ে, কারণ হচ্ছে যে আমরা অনেক সময় share market এ বিনিয়োগকারী হিসেবে থাকতে চাই, কোনো প্রকার ট্রেডার হিসেবে নয়। তো বিনিয়োগকারী এবং ট্রেডারের মধ্যে পার্থক্য হচ্ছে ট্রেডাররা অন্য কোনো কাজ করে না, তারা প্রতিনিয়ত শেয়ার বাই সেল করে থাকে এবং সেক্ষেত্রে তারা ভালো খারাপ শেয়ার বিবেচনা করে না। অপরদিকে যারা ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে, অর্থাৎ যারা ইনভেস্টর, তারা আসলে মূলত দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করে এবং তারা যেই প্রফিটটি পায় বছর শেষে সেটাকে মাল্টিপ্লিকেশন করার ক্ষেত্রে তারা চেষ্টা করে থাকে। এই ক্ষেত্রে আপনারা যদি বিনিয়োগকারী হতে পারেন তাহলে আশা করা যায় আপনারা একটা ভালো ফলাফল পেতে পারেন দীর্ঘমেয়াদে, কারণ এই share market এরকমভাবে চিরকাল থাকবে না। আশা করছি একটা সময় অনেকাংশে বাম্প আপ হবে এবং যেহেতু সামনের দিনগুলোতে আমরা অলিখিতভাবে বলতেই পারি বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, বা এই বিএনপি সমমনা যেটা হতে পারে জামাতও হতে পারে, অথবা অন্য যারাই আসুক না কেন, তারা কিন্তু শেয়ার মার্কেটকে নিয়ে ভাববে বা মানুষ এমনিতেই আসাতে share market চাঙ্গা হয়ে যাবে বলে আমার কাছে মনে হয়। সেই ক্ষেত্রে আপনারা এখন এই দৈন্য দশার সময় যদি বিনিয়োগ করেন তাহলে আপনারা এক সময় প্রফিট গেইন করতে পারবেন বলে আশা করছি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।